আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর আমার রাজহাঁসগুলোকে ভ্যাক্সিন করাচ্ছি। আমি এই উদ্যোগটা নেই কিছুদিনের মধ্যে, তারপর একজন ডাক্তারকে নিয়ে আসি ভ্যাক্সিন করানোর জন্য, কারণ যে কোনো মুহূর্তে হাঁসের আক্রমণ হতে পারে, আর সেটার জন্য মূলত ভ্যাক্সিন করানো। কারণ আমি আমার দেখা অনেক কিছু দেখেছি, যেরকম আপনার একসাথে অনেকগুলো হাঁস মারা যায় এই রোগের কারণে, হয়তোবা কোনো ভাইরাস ওদেরকে আক্রমণ করে, সেটার জন্য একসাথে অনেক হাঁস একসাথে মারা যায় দেখেছি। আর এমন ঘটনা যাতে আমার সাথে না হয়, আমি সেটার জন্যই এই উদ্যোগটা নেই। আর যদিও আমি আগে কখনো ভ্যাক্সিন করাই নাই, আর এই বিষয়ে আমি তেমন একটা জানিও না যে ভ্যাক্সিন করালে কতটুকু মানে উপকার পাওয়া যায় কিনা, রোগ হতে পারে কিনা, না হতে পারে, না হওয়ার সম্ভাবনা আছে, মানে এগুলো মূলত আমি তেমন একটা জানি না। আর তারপরেও আমি ভ্যাক্সিন করায় নিলাম। আর মূলত আমি ওষুধ তো খাওয়াচ্ছি, তারপরেও ওষুধের পাশাপাশি আমি একদম ভ্যাক্সিন করে দিয়েছি যাতে রোগবালাই ওদেরকে আক্রমণ না করে। আর আপনাদের যাদের আপনাদেরও রাজহাঁস আছে, ভ্যাক্সিন করে নেবেন, কারণ এটা খুব আমার অনেক জায়গাতেই দেখা যে একসাথে সব রাজহাঁস ওদের মারা গেছে এই সামান্য রোগের কারণে। কি রোগ হয়েছে আপনি সেটা ধরতেও পারবেন না, মানে একদিনে দেখবেন যে ধুম করে আপনার সবগুলো রাজহাঁস চলে গেছে। আর সো আমি আমার চীনা হাঁস বালি হাঁসের মধ্যে দেই নাই, যদিও বলছিল বালি হাঁসে দেওয়ার জন্য, আমি দেই নাই, কারণ ওইটার রোগের তেমন একটা না, এটা রোগ হওয়ার না হওয়ার পসিবিলিটি বেশি। আর যাই হোক, আমি চীনা হাঁসকে দিছি, আর দেশি হাঁসকে দিছি, রাজা হাঁসকে দিছি, এই তিন হাঁসকেই দিয়েছি। মোটামুটি আবার অনেকগুলোকেই ভ্যাক্সিন দেওয়া হয়ে গেছে। আর এখন আমার আবার ভ্যাক্সিন দিতে হবে আপনার এক মাস পরে, এক মাস পর আবার ভ্যাক্সিন দিতে হবে, তারপরে মনে হয় আর দেওয়া লাগবে না, এই পর্যন্তই। কিন্তু সমস্যা হলো একটাই, আপনার এই ভ্যাকসিনগুলো এদেরকে দিতে গেলে ওদের একটু সমস্যা হয়, পাটা একটু খোঁড়া খোঁড়া হাঁটে, আর সেটা তেমন কোনো ব্যাপার না, আবার ঠিক হয়ে গেছে। কিন্তু এদেরকে ভ্যাক্সিন ধরে ধরে ভ্যাক্সিন দেওয়াটা একটা কষ্টকর বিষয়, খুবই বিরক্ত লাগে সবগুলোকে ধরে ভ্যাক্সিন করানো।
যাই হোক, পরের দিন সকালবেলায় রাজহাঁসগুলো ছেড়ে দিলাম। ওরা আল্লাহর রহমতে খুবই সুস্থ আছে, এই খুব সুন্দরভাবে বের হইতেছে সবগুলো একসাথে, 7টা রাজহাঁস একসাথে। আর যদি এখানে এখন কোনটা বাচ্চা কোনটা বড় এটা বোঝার কোনো উপায় নাই, কারণ সবগুলো একসাথে বড় হয়ে গেছে, বাপ মা একদম সেম। এখানে মূলত 5টা বাচ্চা, 2টা বড়, এখন সবগুলো একদম অ্যাডাল্ট হয়ে গেছে। কোনটা ছোট কোনটা বড় এটা বোঝা যায় না। আচ্ছা, তার কোনো সমস্যা নেই। সমস্যা হলো আমার দেশি হাঁসগুলো ডিম পাড়তো 4টা করে, এখন ডিমের সংখ্যা কমে গেছে, 2টাতে আইসা পড়ছে। আবার হঠাৎ 3টা পারে। আবার কিছুদিন আগে শিয়ালে একটা হাঁস নিয়ে চলে গেছে, তো আমার ডিম আরো কমে গেছে। আর এখন আমি চিন্তা ভাবনা করতেছি কিছুদিনের মধ্যে আমি আরো কিছু দেশি হাঁস আনবো, এই যাতে আমার প্রতিদিন আমি 2 থেকে 3 হালি ডিম পাই, ওই সিস্টেমে আমি নিয়ে আসবো। আর এমনি কিন্তু আমি প্রতিদিন 1 হালি ডিম পাইতাম। এক হালি ডিমের দাম ধরতে গেলেও, বাজার মূল্য ধরতে গেলে, কম করে ধরতে গেলেও 50 টাকা। তো এটা একটা বিজনেস আইডিয়া হতে পারে ভালো। 3 হালি ডিম পালে যদি পাই প্রতিদিন, তাহলে প্রতিদিন 150 টাকা। এটা আপনি একটা বিজনেস আইডিয়া হিসেবে নিতে পারেন। আর সো আমার এটাই চিন্তাধারা আছে, আমি এইভাবে ইয়া করব। কিন্তু এখনো পুরোপুরি আমি এটাতে ইনভলভ হই নাই, কিন্তু এটা আমি অতি শীঘ্রই আমি এটাকে কিছু একটা করব। আচ্ছা, সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমার চীনা হাঁসগুলো, এগুলো বড় হয়ে গেছে, কিন্তু একটা চীনা হাঁস আমার মারা গেছে, বড় হয়ে মারা গেছে। কি রোগ হইলো আমি নিজেও বলতে পারি না। আমি ওদেরকে মানে ওকে ওষুধ দিছি, সব কিছু দিছি, তারপরও এটার আমি কোনো রেজাল্ট পাই নাই। ও কোনো কিছু খাইতো না, সব কিছু খাওয়া ছেড়ে দিছিল। কিন্তু কেমন এই সমস্যাটা কেন হলো সেটাও বুঝতে পারি নাই। আর অবশ্য খুব গরম ছিল, এটার জন্য হয়তোবা। আর একটারই আমার রোগ হয়েছিল, আর অন্যগুলোর হয় নাই। আচ্ছা, যাই হোক, রাজা হাঁসগুলো পানির মধ্যে তারপরে গোসল করতেছে। ওরা প্রতিদিন এইখানে কচুরিপানার মধ্যে এসে গোসল করে। যদিও খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে কচুরিপানা। আর আমি মূলত এইখান থেকেই বালি হাঁসের জন্য কচুরিপানা নেই। হঠাৎ করে এই পুকুরটার মধ্যে অনেক কচুরিপানা হয়ে গেছে। আর আমার চিন্তা আছে রাজা হাঁস আরো ইয়া করব।
রাজাহাঁস মূলত বাজারে ওই দিন দাম জিগাতে গিয়ে দেখলাম যে এক জোড়া রাজাহাঁস ৬,০০০ টাকা চাইছে আমার কাছে, মোটামুটি অনেক দাম। তারপরে এইখান থেকে আমার একটা বিজনেস আইডিয়া আসলো যে ৬,০০০ টাকা করে যদি রাজাহাঁস হয় জোড়া, তাহলে আমি ট্রাই করতে পারি এটা দিয়ে। আর এদিকে আমাদের এদিকে একটা বাচ্চা কিনতে গেলেই ৫০০ টাকা লাগে, তারপরও ১-২ দিনের বাচ্চা। সো আমার যদি ১০-১৫টা হাঁস থাকে তাহলে মোটামুটি বছরে ভালো পরিমাণ বাচ্চা পাওয়া যাবে। এইগুলো আইডিয়াই নিচ্ছি, বাস্তবায়ন করছি, দেখি কতটা সফল হই। সফল হলে তো ইনশাল্লাহ সবার সাথে এটাকে জানানো হবে সফল হইতে পারছি কিনা আর কি কি করা লাগতেছে। আচ্ছা যাই হোক, তারপর চীনা হাঁসগুলো আমার এই যে এইখানে আসে, এই আমার চীনা হাঁস নিয়েও সেম আইডিয়া। চীনা হাঁস আমি এই একটা বাচ্চা কিনছি এই ১২০ টাকা করে। সো আমার এখন এখানে আছে চীনা হাঁস ৫টা, একটা তো মারাই গেছে। আর এখানে দেশি হাঁস আছে, দেশি হাঁসও একটা শিয়ালে নিচে, একটা রুখে মারা গেছে। আর ওরা এই পুকুরেই খাওয়া দাওয়া করে। এই হলো ওদের অবস্থা। আর আমি এইখান থেকে কচুরিপানা নেই, এই যে পুকুরটার মধ্যে রাজহাঁস খায় প্রতিদিন, এখান থেকে কচুরিপানা নেই। এটা মূলত বালিহাঁসের জন্য কচুরিপানাটা। আর বালিহাঁস থেকে আমি কোনো রেজাল্ট পাই নাই। আর আমার এখন চিন্তাধারা একটা আছে, বালিহাঁসের পাখাটা যদি, কারণ এটা একটু পাখাটা আপনার কাটা ছিল, এখন অনেকটুকু হয়ে গেছে, মানে ফ্লাইং করতে পারে, যদিও ভালো ফ্লাইং করতে পারে না। আর সেটার জন্য এখন আমি ওদেরকে এভাবে রাখছি যাতে পাখাটা হয়ে যায়। আর পুরোপুরি পাখা হইতে মোটামুটি অনেক সময় লাগে যাইতেছে, কারণ আমি জানতাম যে ৩ মাসে হয়তো বা পাখা হয়ে যাবে, কিন্তু ৩ মাস পারে আপনার ৬-৭ মাস হয়ে গেছে, তারপর ওদের পুরোপুরি পাখা হয় নাই। এখন আমার এই ওদের যদি পাখাটা হয়ে যায় ফুললি, তারপরে চিন্তা করব এটা ছেড়ে দেব কি না। আর এইগুলা আমার মূলত এই বালিহাঁসটা আমার পোষা প্রাণীর মতো হয়ে গেছে। যদি ওদের খুব আদর লাগে, ছাড়তে মন চায় না। মাঝে মধ্যে ওদের সাথে অনেক দুষ্টামি করি, ওরা আমার ডাক দিলে আমার হাতে এদিকে আসে, হাত থেকে খাবার খায়, প্লাস অনেক দুষ্টামি করি, ওরা অনেক চেঁচামেচি করে, খুবই ভালো লাগে বিষয়গুলা। এদেরকে এর জন্য আমার ছাড়তে মন চায় না। আর তারপর আমি দেখি এখন আমি ওদের পাখা টাকা আর ইয়া করতেছি না, যদিও আমি পাখা কাটি নাই, আমি যেখান থেকে আনছিলাম সেখান থেকে পাখা কেটে দিছিল। তারপরে আমি একবার, ও বলছিল যে প্রথম প্রথম তো একবার কাইটটা ফেলাও, তারপরে আমি বাড়িতে আইসে একবার কাটছিলাম যাতে ও মানে চলে যেতে না পারে, কারণ যদি চলে যায় প্রথম আনছি তো বাসায় সমস্যা হবে। আর ওই সময় ও দেখা গেছিল ওই সময় ও ছোট ছিল, কিন্তু হয়তো বা পাখা টাকা হয়ে গেছে, কিন্তু ওর বয়স ছিল 1-2 মাস হবে এরকম I think. আর এখন তো মাশাআল্লাহ ওদের অনেক বয়স, আনুমানিক 2 বছরের মতো হয়ে গেছে। যদি ওরা মিটিং করছে বাট ডিমের কোনো রেজাল্ট নেই। আর এই ডিম না পারার একটাই কারণ, ওদেরকে একদম খোলামেলা একটা জায়গায় পরিবেশে দিতে হবে, বড় একটা কেজের মধ্যে রাখতে হবে, আর যেখানে আপনার ওয়েলটা একটা বাপ আছে ওইখানে রাখতে হবে, পুরো একটা বনের মতো একটা ভাব থাকতে হবে। ওই রকম তৈরি করার ইচ্ছা আছে, চেষ্টা করতেছি বাট পারতেছি না। তারপরও যদি করে ফেলাই তাহলে তো ওরা ওইখানেই থাকবে, আর তারপরে দেখবো ওরা ডিম পারে কিনা। আর এখানে মানুষের আনিগুনি প্লাস অনেক কিছুর জন্য এভরিথিং সমস্যার জন্য ওরা ডিম না পারতে পারে।